বন্ধুরা, আগের দিন ভিডিওটা শেষ করার পরে অফ টাইম ছিল একটু, রাতে আমি বাড়তি কাজ করি। তা খাটটা আমি প্রথমে শুকনো কাপড় দিয়ে এরমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ডিজাইন খাটে ধুলো হয় খুবই বেশি, যাদের ডিজাইন খাট তারা জানেন, যতই পরিষ্কার রাখেন ধুলো হবেই। কিন্তু ইদানিং আমি এক সপ্তাহ পরেই পরিষ্কার করছি, তাই ধুলোটা একটু বেশি হয়ে গেছে। আর যদি রোজ রোজ করা হয় না, ধুলো হয় না। তো যাই হোক, আমি এই অলিভ অয়েল দিয়ে প্রথমে ধুলোটা ভালো করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপর অলিভ অয়েল দিয়ে করি। 12 মাসে আমি অলিভ অয়েল দিয়ে পরিষ্কার করি খাট। এই দেখুন, চলো খাটটা সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি। আর আমাদের ওই ঘরের খাটটা আজকে আর হবে না, একটা খাট পরিষ্কার করতে গিয়ে আমার আজকের দিন কভার হয়ে গেছে। আজকে আমার রাতে ডিনার আছে।
ঝকঝক চকচক টকটক করছে, পুরো খাটটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এই দেখুন।
এই দেখুন, একটা নোংরা বা ধুল কিছু থাকে না এইভাবে। আর এখন তো গরম পড়ে যাচ্ছে, বেড খালি থাকবে, ভালোই হবে, কাজও কমে যাবে। কেমন চমকাচ্ছে দেখেছেন, একটু ধুলো নোংরা কিচ্ছু থাকবে না। এইভাবে আপনারাও করতে পারেন অলিভ অয়েল দিয়ে খাট পরিষ্কার। জল দিলে তো নষ্ট হয়ে যাবে। চলো।
কেমন হলো খাট পরিষ্কার করা অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, আমি আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজ হলো নেক্সট দিন। Good morning. Good morning. আজ সকাল সকাল ঝাড়ু হাতে নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তা এখন সকালে সবার আগে জল গরমটা খেয়ে একটু ফ্রেশ হয়ে জল গরম খেয়ে আমি ঘরটা ঝাড় দিচ্ছি। কোনো কোনো দিন সব কাজ সারার পরেও করি, আবার আজকে দেখলাম যে একটু জল খাই, ফ্রেশ হয় তারপরে। এদিকে আবার বিবাস পড়তে বসে পড়েছে উঠে। আমি এখন ঝাড় টাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে ঘরটা মোছা দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে তো বিছানা ঠিক করেছে, বিবাস বললো পরে করো আমারটা, আমি পড়তে বসে পড়েছে ও। আবার ঘরটা মোছা দিয়ে নিই, পরে আসছে আপনাদের সামনে স্নান টান সেরে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 9:45 বেজে গেছে। সকালে স্নান টান করে অনেক অনেক কাজ ছিল, সব কমপ্লিট করে একবার স্নান টান করে চলে এসেছি। এখন ব্রেকফাস্ট বানাতে যাবো, দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি, তা না হলে আপনাদের সামনে আর আসাই হবে না। তা সকালের ব্রেকফাস্ট আজকে কালকের একটু আটা মেখে রেখেছিলাম, আগের ভিডিও যারা দেখেছেন অবশ্যই বুঝতে পারবেন। তাই একটু আটা মাখা আছে। আর দেখি ফ্রিজের মধ্যেও বাটার চিকেন করেছিলাম, সেটাও আছে, চিকেনও আছে ফ্রিজের মধ্যে, ওইটা দিয়ে দেখি কি করি না করি। তা আজকে হলো শুক্রবার, ব্যাস ভালো করে স্নান করে মাথায় জল টল দিয়ে স্নান করে নিয়েছি, সবই হয়ে গেছে কাজ। আজকে তো বেশ ভালোই ঝলমলে রোদ দিয়েছে, দেখুন আজকে ভালোই ঝলমলে রোদ দিয়েছে। কালকে তো সারা দিন বৃষ্টি, ঠান্ডাও লাগছিলো, আমারও তো ঠান্ডা লেগে গেছে, এরকম বৃষ্টি হলে আমারও ঠান্ডা লেগে যায়। এখন দেখি কি বানায়।
সবজি নেওয়ার জন্য আবার বাইরে গেছিলাম, আসার পরে ঝটপট কয়েকটা রুটি করে নিলাম। 4 পিস রুটি হচ্ছে, আমার আর বিপাশের হয়ে যাবে। আবার রুটিটা আর আজকে আর অত বেড়ে টেড়ে নিলাম না, 4টে রুটি এইভাবেই ফুলিয়ে নিলাম ব্যাস। চলুন, আর রুটি করলে সে একটা করো দুটো করো, আমার গ্যাস ওভেনের কাছে এত নোংরা হয় কি বলবো। তা রুটি আর একটু বাটার চিকেন ছিল আর একটা ডিম সিদ্ধ, ব্যাস এই সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। এই দেখুন হাফ বয়েল করে নিয়েছি, বেশি সিদ্ধ করে নি। চলুন বিবাসকে দিয়ে আসি ঝটপট, তারপরে আমিও খেয়ে নিই। এই সবজিগুলো নেওয়া হলো, বেগুন নেব না ভাবি, অ্যালার্জি, কিন্তু তাও মনে হয় কিছুতে দিতে লাগবে, তাই দুটো একটা নিই। আর পুঁইয়ের বীজ এসছিল, নিলাম। শাশুড়ি মা নিয়ে আসে তখন খাওয়া হয়, একবার বছরে একবার খাওয়া হয়, কিন্তু দেখে আবার নিলাম, অল্প করে নিয়েছি। বছরে তো একবার খাওয়াই যায় তাই না? তা এইসব নেওয়ার পরেই এবার রান্না টান্না সব রেডি করে নিয়েছি। আমি দেখছি আগে সব রেডি করে নিই। তাই দেখুন গাজর আলু ভাজা হবে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে পটল মাছটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল মাছও বলে অনেকে, কোকিলা মাছও বলে। তা পুঁইয়ের বীজটা আলু, একটু আলু দিয়ে পুঁইয়ের বীজটা ভাজা করে নিচ্ছি। আর ওই গাজর আর সরি গাজর না, আজকে কালকে গাজর করেছিলাম, আজকে বিট আর ইয়েটা রান্না করলাম, বিট আলু ভাজা আর হচ্ছে মাছ। আর মাছের রেসিপিটা যারা এই পটল মাছটা খেতে পারেন না তারা এইভাবে রান্না করতে পারবেন। আর যারা জানেন তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে যদি করেন, অনেকে পটল মাছ এটাকে কোকিলা মাছও বলে, খেতে চায় না, কিন্তু এই কোকিলা মাছটা যদি এইভাবে রান্না করা হয় না খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি ভাজা করে নেবো, লবণ দিই না, সামুদ্রিক মাছ তো, তাই হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, আর ভালো করেই ভাজতে হবে। এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, বেশ কড়া করে। ভাজার পরে এই তেলটার মধ্যে একটু কালো জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা হচ্ছে পটল মাছ বা কোকিলা মাছের তেল ঝাল। আর একটা পেঁয়াজ কুচো করে দিয়েছি। আর পেঁয়াজটার সঙ্গে মশলাটা এই ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। আর একটু একটু পেঁয়াজ বেটেও রেখেছিলাম, একটা পেঁয়াজের হাফ কুচো করে দিয়েছি আর একটু বাটা দিলাম। বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর দেবো হচ্ছে এই তেলের মধ্যে কিছু মশলা দিয়ে নেব, লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা দেব, আর একটা টমেটো কুচো দিয়ে দিয়েছি, আদা আর একটু রসুন, বেশ অল্প অল্পই দিয়েছি মশলাগুলো। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দর করে। একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এর জন্য জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার দেব হচ্ছে এই লবণ, এই সরি হলুদ আর লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা তো সুন্দর কষে গেছে, এবার অল্প জল দিলাম, বেশি জল দিলাম না, কারণ এই মাছের তেল ঝালটাই ভালো লাগে।
তাই অল্প জল দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটতে দেবো, সামান্য লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। মাছগুলো একটু 2 থেকে 3 মিনিট হয়ে নিয়েছে। এইবার একটু সর্ষে, সাদা কালো সর্ষে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। উপর থেকে দিয়েছি, নিচে যে এমনি সর্ষের যে খোসাটা আছে ওটা ফেলে দিলাম। এইবার ভালো করে নাড়াচাড়া করে আর একটু রান্না করে নামিয়ে নেব। হয়ে যাবে আমার পটল মাছ বা কোকিলা মাছের তেল ঝাল। এই দেখুন, খেতে দারুণ হয়েছিল। দুপুরে খেয়েছিলাম আমরা, খুব সুন্দর হয়েছিল। আপনারা যারা খান না এইভাবে বানিয়ে নিতে পারেন, দারুণ লাগবে খেতে। এই দেখুন কত সুন্দর হয়েছে। চলুন ফাইনাল দেখিয়ে দিই কি কি দুপুরে রান্না করলাম। মাছ রান্না করেছি, আর করলাম হচ্ছে গরম গরম ভাত, গাজর স্যালাড আছে, এই সময় তো গাজর বিট খুব খাওয়া হয় আমাদের। আলু আর বিট ভাজা করেছি, আর পুঁইয়ের বীজ আর আলু দিয়ে ভাজা। ব্যাস, এই হচ্ছে লাঞ্চ মেনু। বিবাহ স্নান করতে চলে গেছে, ততক্ষণে আমি বেডশিটটা চেঞ্জ করে খাটটা পরিষ্কার করে নিলাম। বিবাস ততক্ষণে স্নান করতে চলে গেছে, আর বিবাহ স্নান করার আগে জল ভরে দিয়েছে, এই দেখুন। চলো খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট করে সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে দেখা করব।
গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটা, এই ঘড়িটা তো খারাপ আছে, এখন 6টা 10 বেজে গেছে। এই দেখুন জানলা দেওয়া হয়নি আজকে, জানলাটা দিয়ে দিই। সন্ধ্যা টন্ধা দিয়ে চারিদিকে লাইট, ঘরের লাইট টাইট জ্বেলে দিয়ে সাইডে চেঞ্জ করে এই মাত্র আসলাম আপনাদের সামনে। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি দুপুরে, কারণ কালকের জামা কাপড় এগুলো, কিন্তু ভাঁজ করা হয়নি। ঠান্ডা ঠান্ডা লাগছে, স্টোলটা গায়ে দিই। এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো।
এই দেখুন একটু বিছানায় রেস্ট করেছিলাম, আর তারপরে না আমি সন্ধ্যা টন্ধা দিলাম, শাড়ি টাড়ি চেঞ্জ করেছিলাম, দিয়ে না শীত শীত লাগছিলো। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, তারপরে আবার গরম ধরে গেছে, আবার স্টোল খুলে নিয়েছি। কাজ করলে এই টাইম, এই সময়টা দেখবেন কাজ করলেই গরম লাগে, আবার হচ্ছে কাজ যখন একটু বসবো তখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এইভাবেই তো ঠান্ডা লেগে যায়। তা যাই হোক, এখন এই দেখুন কাজ করতে করতে স্টোলটা খুলবো। আর এইভাবে যেভাবে একটু তাড়াতাড়ি করে করে দিয়েছি, এইভাবে যদি তাড়াতাড়ি করে কাজগুলো করা যেত তাহলে আমাদের ভালোই হতো, তাই না? কিন্তু সেটা তো হবে না, তাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়েছি।
শাড়ি ভাঁজ করা হয়ে গেছে, আর স্টোলটা গরম লাগছিল, আবার ভাঁজ করে রাখলাম। এই কাজ করে যখন গরম লাগে, অন্য টাইমে ঠান্ডা লাগে। বিবাসেরগুলো ভাঁজ করে নিয়েছি, আর ব্ল্যাঙ্কেটের কভার খোলা হয়েছে, এই দেখুন। চলুন যার যার জায়গায় রেখে দিই। আর এই ব্ল্যাঙ্কেটের কভার আজকে আর ইয়ে করবো না, কালকে কভারগুলো সব পরাবো। কারণ কি বলেন তো, এই কভার খুলে যদি রেখে দিই, একটা একটা করে সব তুলতে হবে। দুটো তিনটে ব্ল্যাঙ্কেট বার করা আছে। আমাদের আবার এক এক সময় শীত লাগছে, গরম লাগছে, ওই জন্য দেখছি কয়েকদিন পর উঠাবো। আর ব্ল্যাঙ্কেটগুলো যদি কভার খুলে রেখে দিই, সামনের বছর ভুলে যাব কোনটা কার কভার, এমনই হয়। এর জন্যে আমি কভার এইরকমভাবেই রেখে দেবো, পরে দেখা যাবে।
সামনে বছর খুলে কাঁচা হবে তাও ভালো, কিন্তু এই দেখুন এই চেয়ারে চেয়ারে সব রেখে দেওয়া হয়েছে, জামা কাপড়গুলো ওঠানো হচ্ছে না, সব এইভাবেই রেখে দেওয়া হচ্ছে। তাই তো শাড়ি টাড়ি সব বার হয়, পরে আর ওঠানো হয় না, এমনই হয়। আবার ভাঁজ করতে করতে আবার সব ওঠানো।
জামা কাপড় ভাঁজ করে আপনাদের সামনে আর আসা হয়নি। আর সন্ধ্যার সময় আমি আটাটা মেখে রেখেছিলাম, মানে সন্ধ্যা দিয়ে। দেখুন, আর হচ্ছে এই কুমড়োটা একটু রান্না করব অল্প করে। কুমড়োটা খুব সুন্দর ছিল, ডিম দিয়ে করব। এমনিতে কুমড়ো খেতে চায় না বিবাস, তা যদি ডিম দিয়ে করি খাবে। তা ডিম দিয়ে করব, একটু শেয়ার করবো আমাদের সঙ্গে। আর সবজি তো রাতে একটু একটু সব আছে, বিট গাজর এইসব পুঁই বীজ, কিন্তু এইসব দিয়ে তো রুটি খাওয়া যায় না।
মাছও আছে,
মাছও আছে।
এগুলো টুকটাক করলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে। হ্যাঁ, বিবাসের কাছে বসছিলাম, ও পড়ছে। এখন থেকে একটু চা বানিয়ে নিয়ে চা খাই, তারপরে এগুলো বানাতে শুরু করবো। আর আটাটা সবটা করবো না, কিছুটা রেখে দেবো। আজ না শরীরটা একটু ভালো লাগছে না, মাথায় জল দিয়ে আজ স্নান করেছি ভালো করে ঠান্ডার জন্য। হয়ে গেছে, চলো খেয়ে নিই। বসালাম, কেন বসলাম জানেন? ফ্লাক্সের মধ্যে রেখে দিলে না সকালে এত তাড়না লাগে, ফ্রেশ হয়ে জলটা খাওয়া যায়, আলাদা করে আর গরম করতে হয় না। আরে বিবাসের ঘরটাই কত সুন্দর করেছে বিবাস, আর একটা লাইট লাগিয়েছে ঘরের মধ্যে, কত সুন্দর লাগছে না লাইটগুলো লাগিয়ে। এবার বলছে মা লাইটটা বন্ধ করে দেখায়।
দেখুন কুমড়োটা সবার আগে আমি ভালো করে ভাজা করে নেব সরিষার তেল দিয়ে। এই দেখুন, এই দেখুন ভাজা করে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে একটু কালো জিরা, রসুন কুচো, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে না একটু ক্যাপসিকাম দিলে আরও সুন্দর লাগতো খেতে, কিন্তু ক্যাপসিকাম তো ছিল না। আর একটু লবণও দিয়ে দিলাম। এটা যে ভাজা ভাজা হবে কুমড়ো ভাজাটাও দিয়ে দেবো। কুমড়ো ভাজাটা দিয়ে নাড়াচাড়া করে আমি ডিম ফাটিয়ে দেবো। এই দেখুন ডিমটা ফাটিয়ে দিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে। আর রুটিটা শেয়ার করিনি, ভিডিও বড় হয়ে যাবে। রুটি আর কুমড়ো ডিম ভাজা দারুণ লাগে খেতে। আর যদি ওই সকালের একটু সবজি আছে নেয় তো নেবে, না হলে আমাকেই খেতে হবে। চলো আজ রাতের ডিনারটা কেমন হলো অবশ্যই বলবেন, দারুণ লেগেছিল খেতে।
এগুলো সব হয়ে গেছে। এখন 10:35 বাজে। আপনার দাদাভাই ফোন করেছিল, একটু কথা বললাম। এখন খাওয়া দাওয়া করে নেবো। চলুন বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।